হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি চলে এসেছি আজকে দুপুরে মেনু নিয়ে বাবলির রান্নাঘরে। আর দুপুরে মেনুতে রেখেছি, খুবই গরম পড়েছে জানো তো, একটু সিম্পল রেসিপি রাখার চেষ্টা করছি, ঠিক আছে। আর গরমে তো সবাই জানো পটলটা খুব ভালো পাওয়া যায়, পটল কিন্তু শীতে ভালো পাওয়া যায়। পটলের রেসিপি করেছি এবং ভাত করেছি, তাই জন্য সবার প্রথমে করেছি ভাত। তারপর যেটা করেছিল এটা হলো ডিম দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, একদম সিম্পল, জিরে শুধু ফোড়ন দিয়ে রান্না হয়েছে এটা। তার সঙ্গে যেটা করেছি পটলের খোসা বাটা করেছি চিংড়ি মাছ দিয়ে। এই রেসিপিটা যদি কেউ পেতে চাও তবে আর ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নেবে, ঠিক আছে। তার সঙ্গে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে একদম আস্ত আস্ত পটল রান্না করেছি, দেখতে পাচ্ছ? পটলগুলো পুরো আস্ত করেছি, কিন্তু আমি পটলটা দুদিক দিয়ে চিড়ে দিয়ে দিয়ে যাতে মশলাটা ভিতরে যায়, যাতে খেতে টেস্টি হয়, এর জন্য এভাবে করেছি। আর দেখো চিংড়ি মাছগুলো বেশ ভালো বড় বড় ছিল, বুঝছো? চিংড়ি মাছ দিয়ে পটল করেছি। আজ দুপুরে মেনুতে এটাই ছিল, ভাত ছিল, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি ছিল একটা, সঙ্গে ছিল পটলের খোসা বাটা, আর সঙ্গে ছিল মাছের ঝোল, চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।